আসসালামু আলাইকুম। 2524 পদে ভূমি রেকর্ড অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা কিভাবে করবেন, কত টাকা খরচ হবে, এ বিষয়ে আপনাদের বিস্তারিত আলোচনা করব। আপনারা এটা একটা সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি কোন পদে কতজন লোক নেবে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। 1 নম্বরে ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 5টি। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমান সিজিপিএ স্নাতক সমমান ডিগ্রি। অবশ্যই কম্পিউটার চালকের দক্ষ ও ষাটলিপি প্রতি মিনিটে সর্বনিম্ন গতি 80, বাংলায় 50 এবং কম্পিউটারে সর্বনিম্ন ইংরেজিতে 30, বাংলায় 25 শব্দ থাকতে হবে। সার্ভেয়ার, এতে পদ সংখ্যা 85টি। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউশন প্রতিষ্ঠান হতে 4 বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি থাকতে হবে। ট্রাভার্স সার্ভেয়ার, এটা পদ সংখ্যা 4টি। কোনো স্বীকৃতি ইনস্টিটিউশন বা প্রতিষ্ঠান হতে 4 বছর মেয়াদি ইঞ্জিনিয়ার সার্ভেইং টেকনোলজি থাকতে হবে। কম্পিউটার, এতে পদ সংখ্যা 8টি। কোনো স্বীকৃতি ইনস্টিটিউশন বা প্রতিষ্ঠান হতে 4 বছর মেয়াদি ডিপ্লোমা ইন কম্পিউটার ইঞ্জিনিয়ারিং ও সার্ভেয়ারিং টেকনোলজি ও পাশ করতে হবে। 5 নম্বর ড্রাইভার, পদ সংখ্যা 12টি। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় জুনিয়র ও পরীক্ষায় উত্তীর্ণ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। নাজির কাম কম্পিউটার গ্রেড 16, পদ সংখ্যা 17টি। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে সিজিপি ও সমমান সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, অবশ্যই কম্পিউটার চালক দক্ষিত হতে হবে। 7 নম্বরে কম্পিউটার অফিস সহকারী কাম কম্পিউটার গ্রেড 16, পদ সংখ্যা 21টি। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় দ্বিতীয় বিভাগ ও সমমান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলেই হবে এবং কম্পিউটার চালকে দক্ষ হতে হবে। পেনশন, এটা একটা অনেক বড় নিয়োগ বিজ্ঞপ্তি। 378 জন নিয়োগ বিজ্ঞপ্তি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে এবং কম্পিউটার অবশ্যই কম্পিউটার প্রতি মিনিটে 20, বাংলায় 20, ইংরেজিতে 20, বাংলায় 20 থাকতে হবে। রেকর্ড কিপার এ 291টি পদ। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান উত্তীর্ণ হলেই হবে। কম্পিউটার চালকের দক্ষ থাকতে হবে অবশ্যই। খারিজ সহকারী, 478 জন নিয়োগ, 74 জন। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় সিজিপিএ মাধ্যমিক সার্টিফিকেট ও সম্মান উত্তীর্ণ হলেই হবে। কম্পিউটারে অবশ্যই ইংরেজিতে 20, বাংলায় 20 থাকতে হবে। সার মোহরার 422টি। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম দ্বিতীয় ও সমমান সিজিপিএ উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হলেই হবে। কম্পিউটার চালকের দক্ষ হতে হবে। কপিস্ট কাম ব্রাঞ্চ সহকারী 480টি। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম বিভাগ সমমান জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলেই হবে এবং কম্পিউটার প্রতি মিনিটে ইংরেজিতে 20, বাংলা 20 থাকতে হবে। সহকারী 182। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় মাধ্যমিক স্কুল সার্টিফিকেট উত্তীর্ণ হলে হবে। চেইনম্যান 145টি। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক এসএসসি পাস হলে হবে, সমমান উত্তীর্ণ। এখন শর্তাবলী, যেসব শর্তাবলী দিয়েছে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। অনলাইন শুরুর তারিখ, অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই dlrsteletalk.com.bd website থেকে পূরণ করতে হবে এবং আবেদন শুরুর তারিখ 6/10 থেকে এবং আবেদনের শেষ তারিখ 27/10/2024 বিকাল 5 ঘটিকা থেকে। আপনাদের স্বাক্ষর 300 গুণ 80 পিক্সেল এবং কালার ছবি 300 px 300 px scan করে আপলোড করতে হবে। অবশ্যই আপনাদের কত টাকা এখন জানিয়ে দেবো, কত টাকা খরচ হবে। আপনার 1 থেকে 12 নং পদের জন্য 200 টাকা এবং সার্ভিস চার্জ 23 টাকা, মোট 223 টাকা। এবং 13 থেকে 14 নং পদের পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা অফেরতযোগ্য। অবশ্যই আবেদন করার 72 ঘন্টার মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে, না আবেদন গ্রহণযোগ্য হবে না। অবশ্যই আবেদনটা ভালো করে দেখিয়ে আবেদনটা পূরণ করবেন। এগুলো আপনাদের আজকের আলোচনা। ভালো থাকবেন সবাই এবং পরবর্তী ভিডিও পাতে আমাকে আবার সাহায্য করুন।